আলহামদুলিল্লাহ, আমরা এখন সাপ্তাহিক গজলের একটা ক্লাসে উপস্থিত হয়েছি। এখন আমরা এই সপ্তাহে রবি সোম দুই দিন আমরা সকলে হামদ, মহান রব্বুল আলামিনের সামনে একটা হামদ শিখেছি। সব ছাত্ররা সকলের গজল, তারপর মিলাদ কিয়াম শরীফ, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের খাতাটা একটু উঁচু করে ধরো তো সকলেই, সকলেই খাতা বন্ধ করে উঁচু করে ধরো দ্রুত। দেখি কার কার খাতা আছে। কলম, এক হাতে কলম এক হাতে খাতা, দ্রুত। এক হাতে কলম আর এক হাতে খাতা উঁচু করে ধরেন। যে কোনো বিষয় যদি আপনি মুখস্থের পাশাপাশি লেখেন তাহলে কিন্তু ওই জিনিসটা বেশি আত্মস্থ থাকে, ব্রেনের ভিতর বেশি ধরে যায়। অনেকের সকলের দেখছেন একই রকমের খাতা, একই রকমের নোটবুক, কয়েকজনের নাই, সকলেই নিয়ে নেবে ইনশাল্লাহ। সকলে একটু ঝাঁকাও, ডায়েরি একটু ঝাঁকাও দিনই। সকলেই এই খাতার ভিতরে কি লেখা থাকবে? গজল, হামদ, নাত, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু তথ্য লেখা থাকবে। কারণ এই ডায়েরিটা সারা জীবন ইনশাল্লাহ আপনাদের সংরক্ষণে রাখতে হবে। মিলাদ কিয়ামের শের যেগুলো আছে ওইগুলো লিখে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো খাতা নামাও। এখন আমরা গজল ক্লাসে চলে যাচ্ছি। যার নাম বলবো সে চলে আসবে, আসার সাথে সাথে গজলটা বলবেন। যার যতটুকু হয় সম্পূর্ণ বলার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? দরকারে খাতা নিয়ে আসেন, খাতা নিয়ে চলে আসেন, একটু দেখেও যদি বলতে হয় তাও বলা যাবে, সম্পূর্ণ না দেখে বলার চেষ্টা করতে হবে বেশি। এ পর্বে আসছে মোহাম্মদ ফাহিম হোসেন, আসছে মোহাম্মদ ফাহিম হোসেন, চারগ্রাম সম্মিলিত হাফেজি মাদ্রাসা, বড় হিজলি, সেনপাড়া। চলে আসছে ফাহিম। নারে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারিখ এই নিখিল জাহান। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ফাহিম হোসেন। প্রথম সুরটা হয় নাই, প্রথম সুরটা অন্য একটা সুরে হয়ে গেছে। একটা করুণ সুর কিন্তু আমাদের আনতে হবে। হৃদয়ের জানালা খুলে দাও না, সকলেই হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। এ পর্যায়ে এই গজলটা শোনাবেন জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ মিজান হোসেন। জায়গায় দাঁড়িয়ে শোনাচ্ছে মোহাম্মদ মিজান হোসেন। এক কলি শোনাবা, প্রথম কলি আর লাস্টের কলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
আসলে সময় সংক্ষিপ্ত, আসলে সকলেই একজন যদি সম্পূর্ণ গজল বলে তাহলে সময় চলে যাবে। তো এই জন্য মক্তবের কে বলবে দেখি, স্বইচ্ছায় এই এক কলি বলবে। আবির হোসেন, আবির হোসেন, মক্তব বিভাগ, বড় হিজলি, সামনে চলে আসো, সামনে চলে আসো। নারে তাকবীর।
ওখানে ওখানে।
আসসালামু আলাইকুম। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এক নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এক নিখিল জাহান। দরগাহ কেন তার, দরগাহ কেন তার হাত পাতো না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
তাজিমের কাছে যাও, তাজিম হোসেন ওখানে দাঁড়িয়েই বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিরিয়ালে বলবে, সিরিয়ালে।
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না? হৃদয়ের প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
প্রভুর প্রেমে কেন সাড়া দাও। আরেকজন আবু সাইদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।
ব্যাটারি ঘুরে গেছে মনে হচ্ছে।
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সারা।
গজল বলছি আর আঙুল দিতে তো গজল। আচ্ছা পরে দেখছি মনে হয় ব্যাটারি শেষ হয়ে গেছে। তুমি বলতে থাকো। হ্যাঁ, বিশ্ব মালিক যিনি।
বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, বিশ্ব মালিক যিনি আল্লাহ।
সামনে দাও, এই সামনে, সামনের গাথা, সামনে সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি সব নিখিল জাহান, সৃষ্টি তারি সব নিখিল জাহান। দরগায়ে কেন তার হাত পাতো না।
আরেকজন, আরেকজন। ভালো মুখস্থ হয়নি তো, সিরিয়াল বাই সিরিয়াল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি জান নিখিল জান, সৃষ্টি তার দরগায়ে কেন তার, দরগায়ে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।
দরগাহ কেন মাশাআল্লাহ। আসিফ ওখানে দাঁড়িয়ে থাক, হ্যাঁ
আসসালামু আলাইকুম। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি লিখিন জাহান। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।
রাফসানের কাছে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মানুষ যিনি আল্লাহ মহান, সৃষ্টি
প্রথম বলতে নিঃশ্বাস একটু বেশি করতে হয়। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান,
আল্লাহ মহান,
সৃষ্টি তারি এই জাহান।
সৃষ্টি তারি এই নিখিল জাহান। দরগাহে কেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জামান।
মাহফুজ বলো, ওর কাছে দিয়ে এসো যাও।
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। দরগাহে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সবই দেওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান।
আসসালামু আলাইকুম। হৃদয়ের
একটা হইতে পারলাম না এখন। 3 দিনে একটা শেষ হচ্ছে।
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
তাওহীদের কাছে দাও, তাওহীদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
দেও না দাও, সাড়া দাও না।
দাও না।
কি রে শেষ করতে হবে তাড়াতাড়ি।
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
ফাহিমের কাছে দাও। গজল ফুল মুখস্থ করে নেবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক তিনি আল্লাহ মহান, বিশ্ব মালিক তিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান।
রায়হানের কাছে দাও, রায়হান।
আসসালামু আলাইকুম। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান।